সব কাবাবের স্বাদ ভুলে যাবেন আজকের এই রেসিপিতে কাবাবটা তৈরি করার পর। এই কাবাব খাওয়ার পর আমি এমন কাউকে পাইনি যে কিনা এর প্রশংসা করেনি। যাকেই খাইয়েছি সবাই কিন্তু এর প্রশংসায় পঞ্চমুখী হয়েছে। আর এই কাবাবটা বানিয়ে আমি মাস পর্যন্ত, প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারি। আর বানাতে সময় লাগে খুবই কম। খুবই কম ঝামেলার এই কাবাব রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। আমি এখানে হাফ কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে, ডালটা ভিজিয়ে ওয়াশ করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম পরিমাণ চিংড়ি নিয়ে নিয়েছি। আমি বড় চিংড়িটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে মিডিয়াম সাইজের চিংড়িও নিতে পারেন। দুইটা আলু, ছোট সাইজের আলু চাক চাক করে কেটে দিয়ে দিলাম। চার কোয়া দিলাম রসুন আর তিন টুকরো দিলাম ছোট তিন টুকরো আদা, চারটা শুকনো মরিচ দিয়েছি আর দিয়েছি এক চা চামচ করে আস্ত জিরা, আস্ত ধনিয়া আর স্বাদ মতো লবণ। দুটো এলাচ দানাও দিয়েছি। এরপর আমি প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে চুলাটায় ধরিয়ে দিলাম আর রান্না করছি মিডিয়াম হাই ফ্লেমে। রান্নাটা করব যতক্ষণ না পর্যন্ত ডাল থেকে পুরোপুরি পানিটা শুকিয়ে যায়। আর এই জন্য পানির পরিমাণটা কিন্তু আপনারা বুঝে ব্যবহার করবেন, খুব বেশি পানি ব্যবহার করবেন না। ডাল আলু ভালোভাবে সেদ্ধ হয়ে পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন এটাকে আমরা ঠান্ডা করে নিয়ে এরকম একটা ব্লেন্ডারে ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার কিংবা শিলপাটায়ও এটাকে মিহি করে বেটে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি প্রায় তিন চারটা, আপনারা আপনাদের ঝালের আন্দাজ মতো দিয়ে দিবেন। ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়েছি সামান্য একটু লবণ পেঁয়াজের পরিমাণে। আর এই কাবাবটাতে আমি খুব বেশি মশলা ব্যবহার করি না, যেহেতু চিংড়ি দিয়ে এই কাবাবটা করছি, তা না হলে কিন্তু চিংড়ির ফ্লেভারটা চলে যায়। আর এই জন্যই আমি কম মশলায় এই কাবাবটা করার চেষ্টা করি। মাখানোর পর্যায়ে যখন দেখবেন এরকম করে শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝতে হবে যে মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি হাতে একটু তেল মেখে নিয়ে এই কাবাবটাকে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিচ্ছি। আমি টিকিয়া বা কাবাব যেভাবে শামী কাবাব করে সেভাবে শেপে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিতে পারেন। আর মশলার যে ব্যাপারটা আমি বলছিলাম, আমি একদম কম মশলায় করছি যেন চিংড়ির ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে কিন্তু কাবাবে যে অন্যান্য মশলা ব্যবহার করা হয় সেগুলোও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই কাবাবটা কম মশলাতেই সুস্বাদু হয় বেশি। আর দেখুন আজকের এই অল্প উপকরণে বেশ অনেকগুলো কাবাবই হয়েছে, প্রায় পনেরো থেকে ষোলোটা কাবাব হয়েছে। আজকে এই কাবাবগুলো আমি সবগুলো ভাজবো না, কয়েকটা আমি সংরক্ষণও করে রাখবো। আপনারাও চাইলে কিন্তু এটা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এরকম একটা বক্সে কাবাবগুলো বিছিয়ে উপরে আরেক লেয়ার আমি পলিথিন দিয়ে দিচ্ছি বা ক্লিং ফিল্ম দিয়ে দিচ্ছি, দিয়ে আরেক লেয়ারের কাবাব দিয়ে এরকম লেয়ারিং করে কিন্তু আপনারা কাবাবগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর ভাজার প্রসেসটা একই হবে। আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, ডিমের মাঝে কাবাবগুলোকে এরকম করে চুবিয়ে নিয়ে হালকা গরম তেলে একে একে সবগুলো কাবাব ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লো ফ্লেমে রেখেছি। আর মিডিয়াম লো ফ্লেমে রেখেই এই কাবাবটা ভেজে নেব। এক পাশটা যখন পছন্দ অনুযায়ী সোনালি রং হয়ে যাবে তখন আমি কাবাবের সাইডটা উল্টে নিচ্ছি। এরকম উল্টে পাল্টে কাবাবগুলোকে পছন্দ অনুযায়ী কালার না আসা পর্যন্ত ভেজে তেল থেকে উঠিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খুবই সুস্বাদু চিংড়ি মাছের কাবাব। মাছ, মাংস, মুরগি সবকিছুর কাবাবই তো খেয়েছেন, একবার এই চিংড়ি মাছের কাবাবটা এভাবে তৈরি করে দেখবেন।
আর এই কাবাবের সবথেকে বেশি সুবিধা হলো এটা রান্না করতে সময় খুব কম লাগে, আবার মাস দেড় মাস কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। আর এই কাবাবটার মধ্যে চিংড়ির এত সুন্দর ফ্লেভার আসে যে যে কেউ খেয়ে সবাই কিন্তু আপনার প্রশংসাই করবে। কেমন লেগেছে আজকের এই চিংড়ি মাছের কাবাবের রেসিপি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই কোনো একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।